নমস্কার, সবাই কেমন আছো? Vlogaholic Sima-তে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ কিন্তু আমি এখান থেকে শুরু করছি। তা ঘরে সমস্ত আলো জ্বালাতে হচ্ছে, কেন ঘুট ঘুট করছে, অন্ধকার হয়ে গেছে, এত মেঘ করেছে বাইরে। আবার বৃষ্টি তো হয়ে যাচ্ছে একটু, ওই মাঝে মাঝে একটু বন্ধ হচ্ছে আবার হচ্ছে, মানে একদম ভালোভাবে বন্ধ হচ্ছেই না। ভাদ্র মাসে কোথায় রোদ উঠতে সবাই জামা কাপড় রোদে দেয়, বিছানা টিছানা সবাই রোদে টোদে দেয়, তা উল্টো হয়ে গেছে একদম। জামা কাপড় কাচাই যাচ্ছে না, ভালো করে শোকাচ্ছেই না। যাই হোক চলো, মিষ্টি তো রান্না টান্না করে দিয়ে চলে গেছে, আমারও কাজকর্ম চলছে। এখানে একটুখানি আমি এই যে জলখাবার নিয়ে বসে পড়েছি, এটা একটুখানি খাবো। আজকে অনেক কাজও আছে, তা তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আর তো পুজো এসে গেল, তাই না? সবাই পুজোর আসার আগে সবারই একটু ব্যস্ততা থাকে, কেনাকাটা, ঘরবাড়ি ঝাড়াঝুড়ি পরিষ্কার, সবারই অল্প বিস্তর তো থাকেই থাকে। চলো তাহলে খেয়ে নিই, পরে আবার আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। তাহলে আজকে ঘরের বেডশিটটা একটু চেঞ্জ করে দিলাম। ওই এক বেডশিটে অনেকদিন আমারও শুতে ভালো লাগে না, তাই জন্য আজকে এটা একটু চেঞ্জ করে দিলাম।
রোজ ঘরদোর পরিষ্কার করাও না একটা জানো তো বিশাল বড় কাজ। তাই মোটামুটি এদিকটা হয়ে গেছে, এবার যাব রান্নাঘরে। এখন বাজে 12টা। গুড ইভিনিং বন্ধুরা, বিকালে দেখো চা বসিয়ে দিয়েছি। বাইরের ওয়েদার তো যথারীতি খারাপ, তাই বৃষ্টিটা মানে খানিকক্ষণ হলো আর হচ্ছে না, মানে শীতকালের মতন হয়ে গেছে জানো তো। দেখো জল পড়ে যাচ্ছে। শীতকালের মতন ওয়েদার হয়ে গেছে। পাখা চালালে শীত করছে রাত্রিবেলায় জানো, আমরা পুরো চাদর গায়ে দিয়ে শুচ্ছি, বা পাখা যদি বন্ধ করে দিই তাও খুব একটা কষ্ট হচ্ছে না। যাই হোক, এবার মনে হচ্ছে বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা ওয়েদার হবে, শীতকালে আরও শীত পড়বে মনে হচ্ছে এবার তো। আজকে তাপসের জামা কাপড়গুলো নিয়ে একটুখানি বসলাম। ওর জামা কাপড় তো রোজই যদি গোছগাছ করি তাহলেই ঠিক হয়, না হলেই ও জামা কাপড় খুঁজে পায় না আর কি। মানে যদি একটা নেয় চারটে ফেলে দেয় নিচের দিকে, সেই জন্য খুঁজে পায় না, আর কিছুই না। যাই হোক, আজকে একটুখানি আবার বসে গেছি ওর আলমারিটা নিয়ে। আর এমনিতেও আমি মানে পুজোর আগে একটুখানি সবই আলমারি একটুখানি ঝাড়া পোছা আলমারি ভেতরগুলো একটু করি আর কি, তা সেই জন্য খানিকটা বসলাম। আর ওরও একটুখানি গুছিয়ে টুছিয়ে দেবো আলমারিগুলো, এই জন্য।
কেন পুজোর তো এক সপ্তাহ আগে থেকে আর কিছুই করতে পারবো না, যা করবা তার আগেই আমাকে করে নিতে হয়। তা এবার কতটা কি করতে পারবো আমি জানি না। এক সপ্তাহ আগে থেকে চেষ্টা করি আর কিছু না করার। প্রচণ্ড শরীর খারাপ হয়ে যায় জানো তো, ওই জন্য খানিকটা করি না। আসলে পুজোর আগে তো একটুখানি বাইরে বেরোনো এইসবও থাকে, সবই থাকে না। যাই হোক চলো আজকে একটুখানি ওর আলমারিটা একটু পরিষ্কার টরিষ্কার করে দিই। পুজোর আগে আমাদের দুদিনের জন্য একটুখানি বাইরে যাওয়াও আছে, সব কিছুই আছে জানো তো। চলো একটু গুছিয়ে টুছিয়ে নিই, এটা নিয়ে পরে আসছি আবার তোমাদের সঙ্গে কথা বলতে। চলো 10টা 5 বাজে, একটু খাবার দাবার এবার বার করি, তারপরে গরম করি। একটু বার করে রাখবো, এখন গরম করবো না, তারপর ঢুকলে তারপরে গরম করে নেবো, নাহলে আবার গরম করতে হবে, ওর গরমে হবে না, ঠান্ডা হয়ে গেলে হবে না, ওই জন্য এখন করলাম, বার করে রেখে দিলাম, ও আসলে তবে গরম করে নেবো। দেখো পেঁয়াজটা একটু এরম করে কেটে নিলাম, আর একটু পাতলা করে কাটলে ভালো হয়, সেটা আর হলো না, একটু মোটা হয়ে গেছে, আর একটু পাতলা করে কাটলে ভালো লাগে আরও। তার মধ্যে একটু দিয়ে দিচ্ছি নুন, একটুখানি চাট মশলা দিলাম, আর দিয়েছি কি বলো তো, ইয়েও দিয়েছি একটুখানি লঙ্কার গুঁড়ো। আর এই লেবুটা খুব ভালো রস আছে। দিয়ে এবার এটাকে একটু মেখে নাও। এরকম করে খাবে, দেখবে খেতে বেশ ভালো লাগে।